আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব মেনোপজকালীন সময়ে নারীদের যেই সমস্যাগুলো থাকে তা থেকে পরিত্রাণের জন্য হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। মেনোপজকালীন সমস্যার পূর্বে আগে জানতে হবে menopause কি। Menopause একটি নারীর স্বাভাবিক শারীরিক বৃত্তীয় প্রক্রিয়া। Menopause হলো এমন একটি সময় যখন নারীর মাসিক ঋতুস্রাব বা পিরিয়ড একেবারে বন্ধ হয়ে যায়। এটা সাধারণত পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে এটি ঘটে থাকে। Menopause মানে হলো শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যাওয়া, যার ফলে ডিম্বাশয় বা ওভারি আর ডিম উৎপাদন বন্ধ করে দেয়। মেনোপজের আগে পরে তিনটি ধাপ থাকে। একটি হলো পেরিমেনোপজ, যা প্রারম্ভিক menopause, একেবারে মাসিক চক্র বন্ধ হওয়ার পূর্বে যে সাইন সিমটমগুলো দেখা দিয়ে থাকে তাকে পেরিমেনোপজ বলা হয়ে থাকে। যখন একজন নারীর menopause হবে তার আগে যে সব সাইন সিমটমগুলো দেখা দিয়ে থাকে তাকে পেরিমেনোপজ বলা হয়ে থাকে। মেনোপজের আগের সময় মাসিক অনিয়মিত হয়। এটি দুই থেকে পাঁচ বছর এই সমস্যাটা চলমান থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে menopause, টানা বারো মাস মাসিক না হওয়া বা একেবারে বন্ধ হয়ে যাওয়া। এটির সময়কাল হচ্ছে নির্দিষ্ট সময়, যা একেবারে বন্ধ হয়ে গেলে আর পরবর্তীতে তার আর মাসিক হয় না। তৃতীয়টি হচ্ছে পোস্ট menopause, মেনোপজের পরবর্তী সময়কাল, মেনোপজের বাকি সময়টা সে যতদিন বেঁচে থাকবে যার মাসিক হয় না পরবর্তী যে সমস্যাগুলো দেখা দিয়ে থাকে এটাকেই পোস্ট menopause বলা হয়ে থাকে। মেনোপজের সাধারণ সমস্যা বা উপসর্গ মাসিক অনিয়মিত বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, Hot flash বা গরম ঘাম বা হঠাৎ শরীর গরম হয়ে যাওয়া। তৃতীয়ত রাতে অনিদ্রা, অতিরিক্ত ঘাম। চতুর্থ, মুড পরিবর্তন, রাগ, বিষণ্ণতা। পঞ্চম হলো যৌন ইচ্ছা হ্রাস, তার যৌন ক্রিয়াকলাপে কোনো আগ্রহ থাকে না। ষষ্ঠ, যৌন শুষ্কতা, তার যৌনিপথ শুকিয়ে আসতে পারে, শুকিয়ে যায়, তখন মেলামেশা করতে কষ্ট হয়। সপ্তম হলো ত্বক, চুল, নখ দুর্বল হয়ে যাওয়া। অষ্টম, হাড় দুর্বল হয়ে যাওয়া, অস্টিওপাইরোসিস। নবম, ওজন বেড়ে যাওয়া। অনেকের জয়েন্টে মাংসপেশিতে ব্যথা, মাথা ব্যথা, আরও নানা উপসর্গ থাকতে পারে। মেনোপজের উপসর্গ থেকে সমাধানের জন্য আগে নিজেকে কিছু সাবধানতা, সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, নিয়মিত হালকা ব্যায়াম, হাঁটা, যোগ ব্যায়াম, স্ট্রেচিং ইত্যাদি করতে হবে। স্বাস্থ্যকর খাবার খাওয়া, দুধ, মাছ, শাকসবজি, ফলমূল, ডিম, বাদাম, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিতে হবে। ধূমপান, মদপান ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। কফি, অতিরিক্ত ঝাল খাবার খাওয়া কমানো লাগবে। Menopause কালীন যে সমস্যাগুলো দেখা দেয়, অ্যাকচুয়ালি এটি একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আসলে কোনো রোগ না, বরং জীবনের একটি নতুন অধ্যায়। পরিবারের সমর্থন, স্বামীর সহানুভূতি, নিজের আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো প্রিয় সুধী দর্শক, এই মেনোপজকালীন যে সমস্যাগুলো আছে তা থেকে পরিত্রাণের জন্য, তা থেকে ভালো থাকার জন্য ডিপ্লেট প্রাইভেট কোম্পানি লিমিটেডের ম্যানোসল ফিফটিন ড্রপ, যা আপনাকে মেনোপজকালীন, প্রিমেনোপজ হোক, menopause হোক, পোস্ট মেনোপজের সময়ও যে শারীরিক সমস্যাগুলো দেখা দিয়ে থাকে তা থেকে সুস্থ রাখতে এই ড্রপটির কোনো তুলনা হয় না। কেননা এখানে লেখাই আছে be happy during menopause. মেনোপজকালীন সুখময় জীবনের জন্য, শান্তিময় জীবনের জন্য এই ডিপি পনেরো ম্যানোসল ড্রপটি সেবন করবেন। তাহলে আপনার menopause চলাকালীন যেই অনিদ্রা, হঠাৎ গরম লাগা, বিশেষ করে মুখ, ঘাড়, জয়েন্টে, মাংসপেশিতে ব্যথা, মাথা ব্যথা, রাতে অতিরিক্ত ঘাম, হঠাৎ করেই খুব গরম লাগা, বিশেষ করে রাতে মুখে, ঘাড়ে, শরীরে, যেটা ইংরেজিতে Hot flash বলা হয়ে থাকে, এই সমস্যাটি হঠাৎ করেই দেখা দিয়ে থাকে, যা সে সহ্য করতে পারে না। সন্ধি ও মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা, যোনির শুষ্কতা, যৌন আকাঙ্ক্ষা একেবারে কমে যাওয়া, এই শুষ্কতা বশত সে মেলামেশায় আর আগ্রহ থাকে না, বুক ধরফর করা, ওজন বৃদ্ধি পাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মানসিক অবসাদ, অল্পতেই রেগে যাওয়া, এই সমস্ত সমস্যা থেকে পরিত্রাণের জন্য এই ডিপি ফিফটিন ড্রপ মেনোসল ড্রপটি সেবন করবেন, তাহলে এই সমস্যা থেকে ইনশাল্লাহ সুখময় জীবনযাপন আপনি করতে পারবেন। মেনোপজে আপনার এই সমস্যাগুলিতে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। স্বাভাবিকভাবে এটা আসলে রোগ না, কিন্তু অনেকে এই সমস্যাগুলোকে স্বাভাবিকভাবে নিতে পারেন না। সে ডাক্তারের কাছে চলে আসেন, আমাকে কিছু ওষুধ দেন, হঠাৎ করে আমার গরম লাগে, হাত পায়ে জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, অস্থিরতা, কোনো কিছুতে সে মনোযোগ মনোনিবেশ করে রাখতে পারে না, অল্পতেই সবার প্রতি রেগে যান, মেজাজটা খুব খিটখিটে হয়ে যায়। তাদের জন্য এই ডিপি ফিফটিন মেনোসল ড্রপ অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এখানে স্যাঙ্গুইনারিয়া can, Cimicifuga, sepia মেডিসিনের সমন্বয়ে এই ডিপি পনেরো বা ফিফটিন মেনোসল ড্রপটি প্রস্তুত করা হয়েছে, যা সেবনে আপনি দ্রুতই এই মেনোপজকালীন যেই উপসর্গগুলি আছে তা থেকে দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এই ডিপি ফিফটিন মেনোসল ড্রপটি বিশ ফোঁটা ঔষধ হাফ কাপ পানির সঙ্গে বা সামান্য পানির সঙ্গে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হয়। তাহলে আপনার এই মেনোপজকালীন যে সমস্যাগুলো আছে তা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।